আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ঔষধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ এবং কার্যকারী ট্যাবলেটটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব এবং বিস্তারিত আলোচনা করব, সেটি হলো Ezylife ten milligram tablet. Ezylife ট্যাবলেটটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ezylife ট্যাবলেটটি জেনেরিক বা মূল উপাদান হচ্ছে sodium picosulfate, আর এই ট্যাবলেটটির প্রস্তুতকারক ফার্মাসিয়া লিমিটেড। sodium picosulfate মূলত কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন দূর করার ঔষধ। ezylife অন্ত্রের ইন্টেস্টাইন গতি বাড়িয়ে পেট পরিষ্কার করতে সাহায্য করে। অর্থাৎ sodium picosulfate স্থায়ী বা অস্থায়ী কোষ্ঠকাঠিন্য, অন্ত্রের সার্জারি, রেডিওলজিক্যাল পরীক্ষা, প্রসবকালীন সময় কোষ্ঠকাঠিন্য, কোলোনোস্কোপি বা সার্জারির আগে পেট পরিষ্কারের প্রয়োজন হলে একজন চিকিৎসক এই ট্যাবলেটটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। এছাড়াও যারা দীর্ঘদিন যাবৎ কোষ্ঠকাঠিন্যে ভুগছেন বা হঠাৎ করে যে কোনো কারণবশত দুই তিন দিন যাবৎ পায়খানা নিয়মিত হচ্ছে না বা পায়খানা কষা হয়ে গেছে, এমন সব সমস্যা নিরাময়ে এই ট্যাবলেটটি দ্রুত কাজ করে থাকে। ezylife বা sodium picosulfate বৃহদন্ত্রের ব্যাকটেরিয়া দ্বারা সক্রিয় হয় এবং বৃহদন্ত্রেই কাজ করে। বৃহদন্ত্রের লুমেনে পানি ও ইলেকট্রোলাইটের পরিমাণ বাড়িয়ে দেয়, শক্ত মলকে নরম করে এবং মলত্যাগ ত্বরান্বিত করতে সাহায্য করে। ফলে দ্রুত কোষ্ঠকাঠিন্য দূর হয় এবং পেটের অস্বস্তি ও ফোলাভাব কমিয়ে আসে। ezylife ট্যাবলেটটি সেবনের নিয়ম হচ্ছে দশ বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে ট্যাবলেট রাতে শোয়ার আগে ব্যবহার করতে হবে। রোগের ধরন এবং তীব্রতার উপর নির্ভর করে ডোজ এবং সেবন মাত্রা আলাদা হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে। গর্ভকালীন সময়ে কোষ্ঠকাঠিন্য হলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ঔষধটি ব্যবহার করতে হবে। তবে গর্ভের প্রথম তিন মাস ব্যবহার না করাই ভালো।
স্তন দানকালীন সময়ে এই ঔষধটি নিরাপদের সহিত ব্যবহার করা যাবে। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই ঔষধটি শরীরে সুসহনীয়। তবে কারো কারো ক্ষেত্রে বমি, বমি ভাব, মাথা ঘোরা, ডায়রিয়া, পেটে ব্যথা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। যারা সোডিয়াম পিকোসালফেটের প্রতি অতি বেশি সংবেদনশীল তাদের এই ঔষধ সেবন না করাই উচিত। চিকিৎসকের পরামর্শ ছাড়া ezylife বা sodium picosulfate জাতীয় ট্যাবলেট একটানা সেবন করা উচিত নয়। এছাড়াও যাদের কিডনিতে সমস্যা রয়েছে, পানিশূন্যতা বা পেটে ব্যথা রয়েছে, তাদেরও এই ঔষধ সেবন করা উচিত নয়। ezylife একটি কার্যকর Laxative Medicine যা কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। তবে কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য সবচেয়ে ভালো উপায় হল পর্যাপ্ত পরিমাণ পানি পান করা, ফাইবার সমৃদ্ধ খাবার খাওয়া এবং নিয়মিত ব্যায়াম করা। প্রতিটি দশ মিলিগ্রাম ezylife ট্যাবলেটের বর্তমান মূল্য বারো টাকা মাত্র। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।